প্রথমে আমি একটা ছড়ানো ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়ে একটু সর্ষের তেল অল্প করে দিয়ে দিচ্ছি। এবার আমি ইলিশ মাছগুলো মানে এপিট ওপিট একটু ভেজে নেব, মানে খুব বেশি ভাজবো না, মানে উল্টে পাল্টে নেব এক প্রকার বলা যেতে পারে, মানে ভাজা নয়, ছাঁকা তেলে যেমন কড়া করে ভাজা সেটা নয়, উল্টে পাল্টে নেবো একটু দিয়ে জাস্ট উল্টে নেব। তো এই ছড়ানো প্যানটাতে অনেকগুলোই মাছ ধরে, যে কারণে আমি এই ছড়ানো ফ্রাইং প্যানটায় আমি মাছটা উল্টে পাল্টে নিচ্ছি একটু। আর খুব সুন্দর মানে এতে হয়, বেশি গরম না করলেও হয়ে যায়, মানে মাছটা লেগে যায় না। তো সেই কারণে আমি এই ননস্টিকের ফ্রাইং প্যানটাতে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর সবগুলো মাছই একসাথে হয়ে যায়, অসুবিধা হয় না। আর কড়াতে করতে গেলে আমার মাছের মানে দুটো কি তিনটে করে দিতে হবে, নইলে লেগে লেগে যায়। যেই কারণে আমি মানে ননস্টিকের ফ্রাইং প্যান ব্যবহার করেছি। তারপর আমি আলাদা করে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে তারপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি মানে সর্ষেটা বেটে নিয়েছিলাম, যেটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিয়েছি। তার কারণ ছিবড়েটা সমেত খেলে অনেকের অম্বলের ধার থাকে, তো যে কারণে আমি মানে ওটা ছাঁকনি দিয়ে ছেঁকে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তার কারণ হচ্ছে আমাদের বাড়ির ঝালটা বেশি একটা কেউ খায় না। এবার আমি ওই উল্টে পাল্টে নেওয়া ইলিশ মাছগুলো এর সাথে এই সর্ষে বাটার গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আমাদের বাড়িতে ইলিশ মাছটা আমার শাশুড়ি মা সবচেয়ে বেশি ভালোবাসে, আমার মেয়েও খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার বড় ভালোবাসে, শ্বশুরমশাই ভালোবাসেন, কিন্তু ওনাকে আবার দিলে কাঁটা বেছে দিতে হয়, কারণ উনি কাঁটা বেছে খেতে পারেন না। তো যেই কারণে উনি মাছ অতটা খান না। ইলিশ মাছটা ভালোবাসে, ওটা খায়, কিন্তু কাঁটাটা বেছে দিতে হয়। তো যাই হোক, এই যে গ্রেভিটা অনেকটাই মানে শুকনো হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে অনেকটাই। তো এবার হয়ে এসছে, এবার আমি একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, ইলিশ মাছ আমার মেয়ের খুব ভীষণই ভালো লাগে। ওর আগেই জিজ্ঞেস করবে স্কুল থেকে এসে, মামাম কি মাছ আজকে, বা কি। ওর মাছ খেতে একেবারেই পছন্দ করে না। ও ইলিশ মাছটা হলে ও ভালোই বাসে, ইলিশ মাছটাও খুব ভালোবাসে। আর নইলে ডিম, মাংস এগুলো ভালোই বাসে। আর মাছের মধ্যে ইলিশ মাছটা, নইলে কাতলা মাছ বা ভোলা মাছ, যেই মাছ হোক না কেন, ও বলবে মামা আমি খাবো না, আগেই বলবে আমি খাবো না, আমাকে একটা ডিমের অমলেট করে দাও বা ডিম সেদ্ধ যাই হোক।
কত বড় দেখেছো ইলিশের পিসটা?
ও ডিমটা ভীষণ পছন্দ আর ইলিশ মাছ। তো সর্ষে ইলিশটা কিন্তু আজকে ভালোই হয়েছিল।
দারুণ বড় হয়, এক তোলা বড় হয়, এক তোলা, জাস্ট এতটা বড়।
তো আজকের জন্য টাটা, বাই, কাল দেখা হবে।